তো গুড মর্নিং বন্ধুরা, আমার your Koushik channel তোমার সবাইকে স্বাগত জানাই। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে এসেছিলাম আমরা, এখানে সবাই আসছে দেখতে পাচ্ছ। আর
महाराज की जय हो, संदेशा लाया हूँ।
আর এদিকে মামা হচ্ছে ড্রেস কাচতে, মামা আজকে যাওয়ার কথা বলছে, ড্রেস কাচা করাচ্ছি। আর তো চলো এভাবে ব্লগে থাকো আর সবাই একটু সাপোর্ট করো। আর আরো নতুন নতুন কিছু ভিডিও তোমাদের ভিউ দেখাবো। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক। সকাল ওয়েদার খুবই ভালো আছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আমরা তিনজন বেরিয়ে গেছি, একজন একজন আর আমি, তিনজন বেরিয়ে গেছি। আজ মামা যাচ্ছে না। তো আজকে হনুমান ঘাড়ি কোথায় কোথায় যাবো? হনুমান ঘাড়ি আর কিধর জানা হ্যাঁ, হনুমান ঘাড়ি যাएंगे, ঠিক আছে।
हनुमानगढ़ी।
তো চলো ব্লগে কন্টিনিউ থাকো লাস্ট পর্যন্ত, ঠিক আছে। বন্ধুরা হনুমান ঘাড়ি ইধার হ্যাঁ, দেখে সকতে হো, ইস আন্দার জানা পড়েগা। এদিকে এটার ভিতরে যেতে হবে, কিন্তু এটার ভিতরে ঢুকতে দেবে না, কারণ
Yogi Adityanath আসবে, তোমাদেরকে এটাই দেখাবো। তো চলো ব্লগে কন্টিনিউ থাকো লাস্ট পর্যন্ত।
হনুমান ঘাড়ি মন্দির বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক কষ্ট করে দর্শন মিলে গেছে, দেখতে পাচ্ছ।
এখন হনুমান গড়ি মন্দির দর্শন করা হয়ে গেছে, এখন যাবো আরো আগের দিকে, ঠিক আছে, অন্য কোনো মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ যে সূর্য যখন কিরণ দেয় তখন এইটার উপরেই পড়ে যে সূর্যাস্ত, এটা দিয়ে চারিদিকে চড়ে, দেখতে পাচ্ছ খুব সুন্দর জিনিসটা এটা। এই দেখো দশরথ, দশরথ ভ্রমণ, মানে রাজা দশরথ এখানে থাকতো, দেখতে পাচ্ছ। এই যে দেখো দশরথ ভ্রমণের ভিতর দিকে ঢুকছি, দেখতে পাচ্ছ রাজা দশরথ ভ্রমণের, দেখতে পাচ্ছ রাজা দশরথ ভ্রমণ, এই দেখো।
छः महीना पहले हुआ है। इस अभी वर्तमान का पूछ रहे हैं तो नहीं तो इसका संवत लिखा उन्हीं के दिमाग से अठारह सौ साठ कुछ ऐसा है।
क्या नवाबों के समय में भी ये मंदिर पे काम हुआ है?
जी हाँ जी, नवाबों के समय भी ये नवाबों के समय का ही है, नवाब से और आगे की।
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কনক ভবন, এই দেখো।
তো বন্ধুরা রাতের বেলা দেখতে পেয়ে গেলাম ayodha র সব থেকে বড় দ্বীপ জ্বলছে, এই দেখো দেখতে পাচ্ছ আগের দিকে আছে। তো খুব সুন্দর লাগছে। পাঁচশো লিটার, পাঁচশো লিটারের বেশি তেল লেগেছে। আর দেখতেই পাচ্ছ ওই সাইডে অনেকজন এনজয় করছে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.